আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে মিষ্টির দোকানের মতো একদম পারফেক্ট রেসিপিতে নিমকি তৈরি করে দেখাবো। নিমকিগুলো যেমন সুন্দর কালার হবে তেমনি হবে মুচমুচে খাস্তা। একটি নিমকি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নখ দিয়ে প্রেস করলেই গুঁড়িয়ে যাবে। একসাথে দুই ধরনের নিমকি আমি বানিয়ে দেখাবো। এই নিমকিগুলো বানানো ভীষণ সহজ। ঘরের কিছু শুকনো উপকরণ আর একটু তেল আর ঘি ব্যবহার করেই আপনারা এই নিমকিগুলো খুব সহজে তৈরি করে নিতে পারবেন। একসাথে কিভাবে দুই ধরনের নিমকি তৈরি করেছি চলুন সেটা আপনাদের দেখিয়ে দেই। এখানে আমি মেজারমেন্ট কাপের ঠিক দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি। নিমকির জন্য অবশ্যই ময়দাটাই ব্যবহার করবেন, তাহলে নিমকিগুলো একদম মুচমুচে খাস্তা হবে। এবার আমি এখানে হাফ টি স্পুন পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে নিমকির টেস্টটা ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণে চিনি। চিনিটা দিলে নিমকিগুলো তেমন মিষ্টি হবে না, বাট খাস্তা হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে দোকানের চাইতেও বেশি টেস্ট হবে আপনার নিমকিগুলো। এখন দিয়ে দিলাম ওয়ান স্পুন পরিমাণে কালো জিরা। নিমকিতে অবশ্যই কালো জিরাটা ব্যবহার করতে হবে। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে এভাবে আলতো হাতে একটু মিলিয়ে নিব। শুকনো উপকরণগুলো আগে এভাবে মিলিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে সয়াবিন তেল, আর সেই সঙ্গে দিয়ে দিব এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণে ঘি। ঘি দিলে নিমকির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, নিমকিগুলো খেতে ভীষণ ভালো টেস্ট হবে। এবার আবারও মিলিয়ে নেওয়ার পালা। ঘি এবং তেল দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিব। এখানে দুই থেকে তিন মিনিট ধরে আমি খুব ভালো করে ডলে ডলে মেখে নিব। যখন দেখব যে মাখতে মাখতে এক পর্যায়ে এই শুকনো উপকরণগুলো হাতের মধ্যে মুঠ পাকালে একদম মুঠ হয়ে আসছে, দেখুন আমার হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবে চেপে নিলে দেখবেন মুঠ হয়ে আসছে, আর নখ দিয়ে প্রেস করলে আবার ভেঙে যাচ্ছে। তখন বুঝবেন যে উপকরণগুলো খুব ভালোভাবে মিলানো হয়েছে, অর্থাৎ তেল এবং ঘিয়ের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে, এখানে কিন্তু নর্মাল পানিটাই ব্যবহার করতে হবে, একটা ডো বানিয়ে নিয়েছি। নখ দিয়ে প্রেস করলে ডেবে যাবে, আবার উঠে আসবে, এই ধরনের ডো তৈরি করে নিয়েছি। এবার কিছুটা তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এটাকে আমি দুই টুকরো করে ভাগ করে নিয়েছি।
বড় সাইজ করে নিয়েছি, যেহেতু আমি বড় সাইজের রুটি বানাবো। এখানে আমি একটি খণ্ড দিয়ে খুব বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলার সময় খুব বেশি ময়দা ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে একটু বড় সাইজ করে রুটি বেলে নিতে হবে। যতটা পাতলা পারেন ততটা পাতলা করেই বেলে নেওয়ার চেষ্টা করবেন। এবার উপর দিয়ে কিছুটা ময়দা আবারও ডাস্ট করে তারপরে আমি আবারও তেল এভাবে ব্রাশ করে দিচ্ছি। এভাবে যদি বারবার ময়দা এবং তেল দিয়ে এই রুটিটা বেলা হয় এবং এভাবে গোল করে অর্থাৎ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা শেপে বানিয়ে নেওয়া হয়, তাহলেই কিন্তু নিমকিটা খেতে বেশি মুচমুচো হবে। দেখুন, আমার হাতের দিকে লক্ষ্য করেই হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা তৈরি করেছি। এবার একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিব। যেহেতু আমি ছোট ছোট নিমকি বানাবো তাই আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলোকে একই রকম সাইজে কেটে নিতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে নিমকির শেপটা দিতে হবে। দেখুন, খুবই সহজ এই নিমকির শেপটা দেওয়া। আমি যেহেতু দুই ধরনের নিমকি তৈরি করব, অর্থাৎ দুইটা ডিজাইনের, তো প্রথম ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের তালুর উপরে নিয়ে নখ দিয়ে প্রেস করলেই খুব সুন্দর একটা ফুলের মতো ডিজাইন হয়ে যাবে। এই ডিজাইনটা দেখতে ভীষণ সুন্দর আর ভাজার পরে খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়। সবগুলোই আমি বানিয়ে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আবারও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে এই গোলাপ ফুলের মতো একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এবার আমি দ্বিতীয় ডিজাইনটা তৈরি করব। একদম দোকানের মতো পারফেক্ট একটা ডিজাইনে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আর এক খণ্ড ময়দার উপকরণ দিয়ে এভাবে আমি আবারও বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। খুব বড় করে রুটিটা বেলে নিয়ে আবারও আমি কিছুটা ময়দা উপরে ছিটিয়ে দিব, তারপরে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি এবং সেমভাবে রোল করে নিব, অর্থাৎ একদম ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে হাতের দিকে তাকিয়ে হয়তো বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। ভিতরে যাতে কোনো ধরনের ফাঁকা না থাকে সেভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে এভাবে রোলের মতো করে নিয়েছি। এবার আমি নাইফ দিয়ে আবারও এটাকে কেটে নিচ্ছি, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু আমি ছোট ছোট নিমকি বানাবো। আপনারা যদি বড় নিমকি বানাতে চান তাহলে অবশ্যই একটু বড় করে কেটে নেবেন। এবার এটাকে আমি সামান্য ময়দা দিয়ে একদম পাতলা রুটি করে নিচ্ছি। যত পাতলা বানাবেন ততটাই মুচমুচে হবে এই নিমকিগুলো। তো অবশ্যই চেষ্টা করবেন পাতলা করে বেলে নিতে। তবে এখানে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে কিছুটা তেল ব্রাশ করে তারপরে ভাজটা দিতে হবে। এতে করে কিন্তু এই নিমকিটা ভাজার সময় খুলে যাবে না আর মুচমুচেও হবে।
সেমভাবে আমি আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে বানিয়েছি, আপনারা আমার হাতের দিকে খেয়াল করেই হয়তো বুঝে গিয়েছেন। এই ভাঁজটা দেওয়া খুবই সহজ, একদম সিঙ্গারা বা সমোচার শেপ। সবগুলো নিমকি আমার বানানো হয়ে গিয়েছে। আপনারা একটু চাইলে বেশি পরিমাণে ময়দা দিয়ে এভাবে বানিয়ে এক থেকে দুই মাস সংরক্ষণ করে খেতে পারবেন, একদম মুচমুচে থাকবে, নষ্ট হবে না। এবার ভাজার পালা। চুলায় তেল বসিয়ে দিয়েছি এবং তেলটাকে একটু হালকা গরম করে আমি গোল শেপের নিমকিগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর নিমকি ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেল কিন্তু অতিরিক্ত গরম করে নিমকি দিবেন না, তাহলে নিমকিগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। হালকা গরমের মধ্যেই নিমকিগুলো দিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে আমি এভাবে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি বাকি নিমকিগুলোকেও সেমভাবেই ভেজে নিচ্ছি। দেখুন চুলার লেভেলটা কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি, একবারের জন্য হাই করিনি। আর একটু ধৈর্য ধরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যদি আপনারা কিছুটা সময় নিয়ে নিমকিগুলো ভাজেন তাহলে কালারটা যেমন পারফেক্ট হবে তেমনি একদম মুচমুচে খাস্তা হবে। আর এটাকে সংরক্ষণ করে এক থেকে দুই মাস পর্যন্ত খেতে পারবেন। মাশাআল্লাহ, আমার সবগুলো নিমকি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করি আমার এই সুন্দর নিমকির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটি অল করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।